হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। সকলে কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি, সুস্থ আছি। চলে আসলাম আমার চ্যানেল মল্লিকা ডট বিভাসে। তোমাদের সবাইকে আরও একবার welcome জানিয়ে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। সকাল সকাল দেখতে পাচ্ছ আমি আজকে আমি এখন মানে ফ্রেশ হয়েছি, ফ্রেশ হয়ে একদম মুখ টুক ধুয়ে পুরো চলে এসেছি। আর এসে মানে নাইটি পরেছিলাম, নাইটিটা ছেড়ে আমি একটু শাড়ি পরে নিয়েছি। আর শরীরটা এত খারাপ নাই, দেখো কানে হাত দিচ্ছি, আর মানে কানে ভীষণ ব্যথা, সেটাই আমি বলছি যে কানে না ভীষণ ব্যথা। তো যাই হোক, আজকে হলো Sunday, Sunday the funday, সানডেতে একটু স্পেশাল কিছু করতেই হয়। তো চলো আজকে কি কি করা যায় সেটাই তোমাদের সাথে দেখাই। আজকে এখন দেখো আমি মানে ফ্রেশ হয়ে মাথাটা ভালো করে আঁচড়ে নিলাম। মাথাটা ভালো করে ওয়াশ করা ছিল, তা শ্যাম্পু করা ছিল যেহেতু, তা মাথাটা ভালো করে আঁচড়ে পরিষ্কার করে নিলাম। আর পেছনে দেখো আমার ছেলে এখনো ঘুমিয়ে রয়েছে, মানে ও উঠেই রয়েছে কিন্তু তবু হাত পা নাড়ছে, উঠবে না। আর আমি এখন এখানে মানে নিজে উঠে পড়েছি। তা ওকে বললাম সানডে, ওর কম্পিউটার ছিল আর কম্পিউটার স্যার একটু ঘুরতে গেছিলো সুন্দরবনে, তা অন্য আরেকজনের করানোর কথা ছিল, সেও করাতে পারলো না, মানে করায়নি আর কি। তো স্যার না থাকলে স্যারের অ্যাসিস্ট্যান্ট কি আর কাজ করায়, সেই রকম অবস্থা হয়েছে। তাই স্যারের একটা অ্যাসিস্ট্যান্ট ছিল, সে তো করালো না, ঘুরে চলে এসেছিলাম। তো যাই হোক, তা ওরও আজকে সানডে দা ফান্ডে, মানে ওরও আজকে ছুটির দিন, ওরও একটু বেশ রিল্যাক্সে রয়েছে। তো চলো আমি এখন কি করব সেটাই তোমাদেরকে দেখাবো। এটাই আমি বলছি যে পুরীতে যখন গেছিলাম তখন কালো হয়ে গেছিলাম একদম, চেহারাটা একদম অবস্থা পুরো খারাপ হয়ে গেছিলো, দেখার মতো ছিল না। আস্তে আস্তে এই কয়দিনের মধ্যে একটু চেহারাটা একটুখানি ইমপ্রুভ হয়েছে, মানে একটু পরিষ্কার পরিষ্কার লাগছে হালকা। তো সেটাই তোমাদেরকে বলছি যে আবহাওয়ার সাথে শ্যুট করে গেছে, এখন চেহারাটা জাস্ট একটু ভালো লাগছে। তো এটাই বলে তো চলে আসলাম বাইরে। বাইরে এসে দেখো কত জামা কাপড় ছিল, সেগুলো কাচাকুচি করেছি, কাচাকুচি করে দেখতেই পাচ্ছ ওখানে রেখে দিয়েছি। আর এখানে এখন আমি বাসন কোসন ছিল অনেকগুলো, সেই বাসন কোসনগুলো মাজা ঘষা করে নিয়েছি। অনেকগুলো বাসন ছিল বন্ধুরা, সেগুলো আমি মাজা ঘষা করলাম, পরিষ্কার করলাম পুরো একদম। আর কলের জলের অবস্থা তো দেখতেই পাচ্ছ, জল চলে গেল এখনই, জল পুরো সরু হয়েছিল, সরু হয়ে চলে গেল। আর এই যে বালতির জল থেকে আমি ড্রামের মধ্যেও এক ড্রাম জল আছে, আর বালতির জল দিয়ে আমি কোনো রকম বাসনগুলো ভালো করে ধুয়ে নিলাম। মানে জলের কোনো ইয়ে ছিল না, এক ড্রাম পুরো জল ছিল আর বালতিতেও জল ছিল, তা বাসনগুলো পুরো এতে ধোয়া হয়ে গেল, তাই এটা ধুয়ে নিলাম। তারপরে তোমাদের দাদা বাজার থেকে এসেছিল, বাজার থেকে মাছটা নিয়ে আসলো, তো আমাকে নিয়ে এসে মাছটা দিলাম। আমি বাসন কোসনগুলো মাজছিলাম, ধুচ্ছিলাম, সেই সময় তোমাদের দাদা আসলো, এসে বললো যে মাছগুলো তাহলে একবারে ধুয়ে নাও। আমি তা মাছ কি কি মাছ নিয়ে এসেছে চলো তোমাদেরকে সেটাও দেখাই। আর দেখিয়ে সেই মাছগুলো ধোয়া কাটা করে নিই। এখনও পর্যন্ত আমি ব্রাশ করিনি, চাও খাইনি। আমি ব্রাশ করার আগে তা ঘুম আমার না, অনেকে আছে না বাথরুমে ওয়াশরুমে গেলে পরে তা ওখান থেকে বেরিয়ে এসে ব্রাশ ট্রাশ করে নেয়, আমার কিন্তু একদম ইচ্ছে করে না, আমার কেমন যেন গাটার মধ্যে গুলিয়ে ওঠে। আমি একটু পরেই ব্রাশ করি। তো আমি কাজকর্মগুলো শেষ করে নিয়ে তারপরে আমার কিছুক্ষণ ব্রাশ করতে দেরি লাগে, তো আমার একবার ওই যে গেলাম আর তাড়াতাড়ি করে ব্রাশ করে নিলাম, সেরকম আমি পারি না, তা আমি ওই জন্য সব কাজ সেরে নিয়ে আমি রিল্যাক্সে দাঁড়িয়ে দাঁড়িয়ে তারপরে একটু ব্রাশ করি। আর এই যে তোমাদের দাদা দেখো মাছ নিয়ে চলে এসেছে, আর মাছ নিয়ে এসেছে চোখ ঢেলা মাছ। এগুলো এই দেখো চোখ ঢেলা মাছ, তো চোখ ঢেলা মাছটা করব আর মাংস করব। তো যাই হোক, এই যে মাংস আছে নিচে দেখো মাংস করব, আর এই চোখ ঢেলা মাছটা ঝাল করতে বলছে। মাছগুলো বেশ বড় বড় চওড়া চওড়া, দেখো এটাই দেখাচ্ছি তোমাদেরকে যে দেখো বন্ধুরা মাছগুলো এতগুলো ভালো। আর এরকম ছোট ছোট মাছ খেতে আমার ভালো লাগে, কারণ হচ্ছে বড় বড় মাছ আমার একদম পছন্দ হয় না, কেমন যেন একটু গন্ধ লাগে। আর এই দেখো চিকেন নিয়ে এসেছে, তা চিকেনের একদম তরকারি করব। তো তোমাদের দাদাকে কি কি যেন বলছিলাম শোনাচ্ছিলাম, তোমার দাদা বললো যে গন্ধরাজ চিকেন করে দাও একটু, যেহেতু গন্ধরাজ লেবু আছে। তা বললাম ঠিক আছে চলো, তুমি যখন বলছো গন্ধরাজ চিকেন করবো, তো গন্ধরাজ চিকেনটা করেছিলাম। তো যাই হোক, এরপরে আমি মাছ টাছ ধুয়ে ভালো করে ফ্রেশ হয়ে ব্রাশ ট্রাশ করে এখানে চলে আসলাম একটু চা করতে। তো তোমার দাদা বললো আমি চা খাবো না, মানে চা খাবে না তো কি খাবে, বললো একটু কফি করে দাও, কফি খাবো। তাই আমি বললাম কফি দিয়ে মুড়ি, বলছে হ্যাঁ হ্যাঁ চলবে, আমরা তো বাইরে কোথাও নেই, নিজেদের মধ্যে খাচ্ছি। তো যাই হোক, আমি এখানে ছেলের সাথে করলাম, ছেলে হরলিক্স দাঁড়িয়ে খেলো, আর এখানে ও বলছে হাই কাজকর্ম করি। তো যাই হোক, তারপরে এবার চলে আসলাম আমি সবকিছু গোছাতে গাছাতে, গুছিয়ে গেছি। আমার বসে গরম লেগে গেছে, তা গরমের মধ্যে আমি আর পারছিলাম না কাজ করতে, তা বাইরে চলে আসলাম একটু। তো বাইরে এসে একটু হাওয়া টাওয়া খেলাম। আর এখানে জেঠিমা ছিল, তা একটা জেঠিমা আমার সাথে কথা বলছিল। মানে গতকাল শনিবার ছিল, তো শনিবারে আমি উপোস করি, তা জেঠিমা আমাকে বলছে যে বৌমা উপোস করনি। তাই আমি বললাম না, বললো ওইটাই। আমি ভাবলাম বৌমা উপোস করলে আমাকে প্রসাদ দিয়ে যায়, এবারে আর প্রসাদ পেলাম না। আমি বললাম জেঠিমা আমার শরীরটা খারাপ ছিল, তার জন্য আমি উপোস করতে পারিনি, তা লাস্ট শনিবার পুজো করব, তখন তোমাকে প্রসাদ দেবো। বললো ঠিক আছে। তো যাই হোক, আমি শনিবার করে উপোস করি ভাদ্র মাসে, সেটা এর আগের ভিডিও আমার যারা দেখো তারা অবশ্যই জানতে পারবে। তো সেটাই জেঠিমা আর কি জিজ্ঞাসা করছিল। তা আমি শরীরটা খারাপ দেখে ওর জন্য আমি করিনি, কানে আমার প্রচণ্ড আবার ব্যথা হয়ে গেছে সমুদ্রের জল লেগে, তার জন্য। তো যাই হোক, ভিডিওটা তোমাদের সকলের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে বলো, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। যারা যারা এখনো সাবস্ক্রাইব করোনি তারা তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নাও চ্যানেলটিকে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন একটা ভিডিও। টাটা।